বাংলাদেশে হঠাৎ করেই এই গত 2-3 দিন আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে এবং এই মিছিলগুলিতে প্রতিদিন প্রায় কিন্তু জনসংখ্যা দিন দিন বাড়ছে। এর কারণ কি? হঠাৎ করে তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায়, ঢাকা সহ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে এবং মিছিলে দিনের পর দিন লোক সংখ্যা বাড়ছে। এ নিয়ে হাসনাত আবদুল্লাহ কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছেন যে কম্প্রোমাইজের রাজনীতি শুরু করার জন্য এই আওয়ামী লীগের মিছিলে লোক সংখ্যা বাড়ছে। আসলে এই মিছিলে লোক সংখ্যা বাড়ার কারণ কি? কারণ হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি নির্দেশ, একটি বক্তব্যের পরেই কিন্তু আওয়ামী লীগ নেতা কর্মীরা উজ্জীবিত হয়ে উঠেছেন, তারা জোশ ফিরে পেয়েছেন। সেই নির্দেশটি কি, সেই বক্তব্যটি কি ছিল? যে আওয়ামী লীগ নেতা কর্মীরা যেটা প্রায় 9 মাস ধরে তারা মার খাচ্ছে, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, অথচ তাদের মধ্যে সেই সাহস হচ্ছিল না। এইভাবে মিছিল করার যে একটা সাহস সেটা তেমনভাবে হচ্ছিল না। একবারে দু একটা দু একটা মিছিল হচ্ছিল বিভিন্ন জায়গায়, ঝটিকা একেবারে করেই তারা চলে যাচ্ছিল। কিন্তু গত 2-3 দিন যদি আমরা দেখি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটা ভালো সংখ্যার লোক নিয়ে কিন্তু এই মিছিলগুলো হচ্ছে, ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়। কি কারণে? কয়েকদিন আগে শেখ হাসিনা একটি অডিও বার্তায় তিনি তার নেতাকর্মীদের উদ্দেশ্যে পরিষ্কার বলেছেন যে আপনারা যারা নির্দেশ দিন নির্দেশ দিন করছেন, নির্দেশ আমি দিয়ে দিচ্ছি, আর কোনো নির্দেশের প্রয়োজন নেই। কি সেই নির্দেশ? অর্থাৎ আপনাকে যদি কেউ মারে, এক গালে চড় মারে, আপনি আর একটা গাল পেতে না দিয়ে আর এক গালে আর একটা বসিয়ে দিন তাকে। অর্থাৎ একটা চড় মারলে আপনিও তাকে একটা চড় মারুন। বসে বসে মার খাওয়া যাবে না, কাঁদা যাবে না। আর তোমরা মিছিল করবে, তোমরা প্রতিরোধ গড়ে তুলবে, এর জন্য কোনো কারোর নির্দেশের প্রয়োজন নেই। সেই সঙ্গে সবচেয়ে ইম্পর্টেন্ট তিনি যেটা বলেছেন যে কোনো নেতার নির্দেশের অপেক্ষা করার প্রয়োজন নেই, আমি নির্দেশ দিয়ে দিচ্ছি। শেখ হাসিনা বলেছেন যে যে যেখানে কাজ করবে নেতৃত্ব দিয়ে, ভবিষ্যতে তারাই সেখানে লিডার হয়ে উঠবে, নেতৃত্ব হয়ে উঠবে। এই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কোন নেতা তিনি পালিয়ে আছেন বাংলাদেশের কোথাও বা বিদেশে, তিনি তার নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন না, পথে নামাচ্ছেন না, সহযোগিতা করছেন না। সেই অভিমানে, সেই রাগে দেখা যাচ্ছে কর্মীরা বসে আছে যে তাদের যিনি নেতা তিনি নির্দেশ দেবেন, কখন শেখ হাসিনা কি বলবেন প্রতিটা পদক্ষেপে সেই মতো করে নামবেন। এই জায়গাটা শেখ হাসিনা টোটাল কিন্তু একেবারে ওপেন করে দিয়েছেন যে না, কোনো নেতার উপর ভরসা করে বসে থাকার দরকার নেই, কারো নির্দেশের অপেক্ষা করার দরকার নেই, যেখানেই প্রতিরোধ গড়ে তোলার দরকার প্রতিরোধ গড়ে তুলতে হবে। তোমাদের যে কোনো কর্মসূচি তোমরা পালন করবে, সেখানে কারোর কোনো নির্দেশের প্রয়োজন নেই। যেখানেই তোমাদের উপরে অন্যায় হবে, অত্যাচার হবে, সেখানেই প্রতিরোধ গড়ে তোলো। এক গালে মারলে তোমরা আর এক গালে বসিয়ে দাও। এবং যারা এই নেতৃত্ব নিয়ে এটা করতে পারবে বা করবে, মিছিল, মিটিং, প্রতিরোধ, তারাই সেখানে নেতৃত্ব দেবে। এই কথাতেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা জোশ ফিরে পেয়েছে। তারা দেখা যাচ্ছে লোকাল নেতার উপরে রাগ অভিমান করে হয়তো বসেছিল, আর এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর একবার একটা চরম নির্যাতন চলছে। সেটা বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, তারা সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করার চেষ্টা করছে। ডক্টর ইউনূসের প্রশাসন, আসিফ নজরুলের প্রশাসন, তারা কি করছে? আওয়ামী লীগ মিটিং মিছিল করলেই তাদের সামনের সারিতে যারা থাকছে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। এখন আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয়, তাহলে আওয়ামী লীগ মিছিল করবে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে? একটা রাজনৈতিক সংগঠন, আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, তাহলে নিষিদ্ধ যদি না হয় একটা সংগঠন, তাহলে কোন আইনে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে? এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হিটলার মুসোলিনির ভাবাদর্শে যিনি শাসন পরিচালনা করছেন, এই ডক্টর ইউনূস, এই আসিফ নজরুল, তাদেরকে তো ব্যাখ্যা দিতে হবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, তারা মিটিং মিছিল করছে, কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে? হ্যাঁ, তাদের বিরুদ্ধে কোনো অপরাধের যদি অভিযোগ থাকে তারা গ্রেপ্তার হতেই পারে, কিন্তু আওয়ামী লীগ মিটিং মিছিল করলে কেন গ্রেপ্তার হবে? এই ডক্টর ইউনূস, আসিফ নজরুল্লাহ শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলতেন, কিন্তু শেখ হাসিনার আমলে তো অনেক বিরোধীরা মিটিং মিছিল করেছে, হয়তো কিছু বাধা বিপত্তি পড়েছে, পড়েনি তা নয়, কিন্তু শেখ হাসিনার তো টিভিতে, মিডিয়াতে প্রাণ খুলে সমালোচনা আমরা দেখেছি করেছে। আজকে শেখ হাসিনার শাসন আমলে আমি তো একাধিক video করেছি, ছাত্ররা যখন আন্দোলন করেছে ছাত্রদের সমর্থনে শেখ হাসিনার সমালোচনা করেছি। কিন্তু এখন কি হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশে কি হচ্ছে কি, যে ছাত্রদের পক্ষে আমরা video করেছিলাম, কন্টেন্ট তৈরি করেছিলাম, যে ছাত্রদের যে কোটা বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনকে আমরাও তো উৎসাহিত করেছিলাম কন্টেন্টের মাধ্যমে। কিন্তু এই ছাত্ররা এখন কি করছে? এখন বিএনপি জামাত কি করছে সারা বাংলাদেশ জুড়ে? আইন নেই, শৃঙ্খলা নেই, এই সমস্ত কিছু পরিস্থিতি কিন্তু আওয়ামী লীগের অনুকূলে চলে যাচ্ছে যতদিন যাচ্ছে। এইভাবে ফ্যাসিস্ট স্বৈরাচারী মনোভাব নিয়ে আপনি একটি দলকে, রাজনৈতিক দল, তাকে মিটিং করতে দেবেন না, মিছিল করতে দেবেন না, তাহলে আপনি সেই দলকে আগে নিষিদ্ধ করুন, যদি ক্ষমতা থাকে আপনার। নিষিদ্ধ করার পরে তাকে মিটিং মিছিল করতে দেবেন না বলুন। কিন্তু এখন কেন মিটিং মিছিল করতে দেবেন না? আর মিটিং মিছিল করার পরে আওয়ামী লীগ নেতাকর্মীরা, এই জাতীয় নাগরিক পার্টির লোকেরা, জামাত ইসলামের নেতারা গিয়ে কেন আওয়ামী লীগের উপর আক্রমণ করবে? কেন আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে লুটপাট ভাঙচুর চালাবে বিএনপি, জামাত, এই জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা? তাহলে আওয়ামী লীগ আমলে এই যে এইভাবে এতটা কি হয়েছে? কিছুটা ভুল ত্রুটি হয়নি তা বলবো না আওয়ামী লীগ আমলে, কিন্তু এখন যেটা হচ্ছে সর্বোচ্চ সীমা ছাড়িয়ে গিয়েছে। আওয়ামী লীগ আমলে দেখুন তো, বিএনপি নেতারা অ্যারেস্ট হয়েছে, তাদেরকে কজনকে পিছনে হাত মোড়া করে বেঁধে তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়ার সময় কিল ঘুষি কজনকে খেতে হয়েছে। কিন্তু আজকে আওয়ামী লীগের বয়স্ক বয়স্ক মানুষকে হাত পেচ মোড়া করে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথম প্রথম তো তাদের অনেক কিল ঘুষি খেতে হয়েছে। তাহলে এইভাবে দিনের পর দিন তো সহ্য করতে পারে না একটা দল। তাই শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছেন, যেটা সময় উপযোগী, যার বসে থাকলে চলবে না, কেউ এক গালে মারলে আরেক গাল পেতে না দিয়ে একটা তাকেও বসিয়ে দিতে হবে। যেখানেই প্রতিরোধ করার দরকার প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে, এবং যারা যেখানে নেতৃত্ব দেবে তারাই সেখানে নেতা হয়ে উঠবে। এই কথাগুলি কিন্তু আওয়ামী লীগের নেত্রী, বাংলাদেশের যিনি সাংবিধানিক বৈধ নির্বাচিত প্রধানমন্ত্রী এখনও শেখ হাসিনা, এবং তিনি ভারতে আছেন প্রধানমন্ত্রীর পদমর্যাদায় প্রোটোকলে। তাই আগামী কিছুদিনের মধ্যে কিন্তু আওয়ামী লীগের মিছিলে লোকসংখ্যা ব্যাপক আকারে বেড়ে যাবে, সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ কিন্তু একেবারে মিছিলে মিছিলে কাঁপিয়ে দেবে। এটা এপ্রিল মাস চলছে তো, আপনি মে মাস থেকেই দেখতে পাবেন যে একেবারে আওয়ামী লীগ সারা বাংলাদেশ জুড়ে মিছিলে তোলপাড় করে দিচ্ছে, কারণ সাধারণ মানুষ তাদেরকে এখন সমর্থন করছে, সাধারণ মানুষ উপলব্ধি করছে যে না, আমরা আগেই ভালো ছিলাম। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।